হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকলে কেমন আছেন? I hope অনেক অনেক ভালো আছেন অ্যান্ড আল্লাহর রহমতে অনেক অনেক সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো, অনেক অনেক সুস্থ। তো আজকে আপনাদেরকে দেখাবো ঢাকার ঐতিহ্যবাহী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সেখানে আমরা কী কী করেছি আর কী কী দেখেছি সব কিছু থাকছে আজকের এই ব্লগে। এখন দেখতেছেন ঢাকার এয়ারপোর্টের পার্শ্ববর্তী ওয়ে, খুব চমৎকার একটি ওয়ে, সেটা আমি ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন দেখতেছেন আপনাদের চেনা জানা লোকেশন, ঐতিহ্যবাহী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। তো ইতিপূর্বে আমি এয়ারপোর্টের একটা ভিডিও দিয়েছিলাম, তখন হচ্ছে আমার ভাইয়াকে অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে, আর এখন হচ্ছে বিদায় দেওয়ার ক্ষেত্রে। তো ভিডিওটি আমি তখনও করেছি আর হচ্ছে এখনও করেছি। আর নেক্সট টাইমও যদি কখনও এয়ারপোর্টে যাওয়া হয় তখনও করবো ইনশাল্লাহ, কারণ এয়ারপোর্টে এক এক সময় এক এক রূপ দেখা যায়। তো এখন দেখতেছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকার টার্মিনাল নাম্বার টু, আর ওই যে ওইটা দেখতেছেন ওইটা হচ্ছে টার্মিনাল নাম্বার ওয়ান। এখন টার্মিনাল নাম্বার থ্রিও কাজও চলতেছে, এটা কিছুদিন পরে ইনশাল্লাহ ওপেনিং হবে। তো দেখতেছেন খুব চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন ঢাকার ঐতিহ্যবাহী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো যে কথাটি বলতে চেয়েছিলাম, ঢাকার ঐতিহ্যবাহী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এটি কোনো সময় কারোর জন্য দুঃখের আর কারোর জন্য খুবই সুখের। তো আমরা ইতিপূর্বে যে ভিডিওটি দিয়েছি সেটা হচ্ছে আমাদের জন্য সুখের আর এটা হচ্ছে দুঃখের, যেহেতু আমরা আমাদের প্রিয় কলেজের টুকরা ভাইয়াকে বিদায় দিয়ে আসছি। আর এখন হচ্ছে আমরা এয়ারপোর্ট থেকে চলে যাচ্ছি আমাদের প্রিয় ডিস্ট্রিক্ট ফেনীর উদ্দেশ্যে অ্যান্ড প্রিয় ভিলেজ নবাবপুরের উদ্দেশ্যে। তো আমরা এখন এয়ারপোর্টের পার্শ্ববর্তী ওয়েগুলোতে আসছি, সেটা আপনারা দেখতেছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।